ছন্দ পরিচয় পর্ব তিন। দল সম্পর্কিত এটাই হোক শেষ আলোচনা পর্ব। যে শব্দাংশ যতখুশি টেনে উচ্চারণ করা যায় তাকেই বলেছি মুক্তদল। যেমন কি, নি, দি ইত্যাদি। নিপাত এবং দিদি শব্দে নি, দি টেনে উচ্চারণ করছি বলেই এরা মুক্তদল। চায়, যায়, খায় ইত্যাদি শব্দ যেন হসন্তযুক্ত ধ্বনিতে শেষ হচ্ছে তাই এরা রুদ্ধদল। চাচা, যাব, খাবো ইত্যাদি শব্দে এই চা, যা, খা মুক্তদল, কারণ পরবর্তী অক্ষরগুলো হসন্তযুক্ত ধ্বনি দিয়ে শেষ হচ্ছে না। চাচা, যাব, খাবো ইত্যাদি শব্দে চাচ, যাব, খাব ইত্যাদি বলছি না। অর্থাৎ একটি মুক্তদল সততই মুক্তদল নয়। অবাক শব্দটিকে এবার দেখা যাক। এখানে অ টেনে উচ্চারণ করা যাচ্ছে কারণ পরবর্তী অক্ষরটি হসন্তযুক্ত ধ্বনিতে শেষ হচ্ছে না। পরবর্তী অক্ষরটি বা একটি মুক্তদল হতে পারত যদি তারপরে ক অক্ষরটি না থাকত। যেহেতু আমরা পড়ছি বাক, তাই এটি একটি রুদ্ধ দল। অবাক শব্দটিতে অ মুক্ত দল এবং বাক রুদ্ধ দল। এবার ধরা যাক গীতাঞ্জলি শব্দটি। আমরা উচ্চারণ করছি গী, তান, জো, লি। গী যেহেতু মুক্তভাবে টেনে উচ্চারণ করতে পারছি তাই সে মুক্তদল। তান শেষ হচ্ছে একটি ন হসন্ত দিয়ে তাই সে রুদ্ধ দল। জো যেহেতু মুক্তভাবে টেনে উচ্চারণ করতে পারছি তাই সে মুক্তদল। লি যেহেতু মুক্তভাবে টেনে উচ্চারণ করতে পারছি তাই সেও মুক্তদল।